নামাজ যে আপনি পড়বেন, লাভটা কি? হিসাব নিকেশ তো অনেক কিছু করেন কমনলি, যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যায়, দুনিয়াবি অনেক লাভ আছে নামাজ পড়লে মিয়া। আখেরাতের লাভের কথা বললে তো হুজুররা খালি আখেরাতের কথা কয়, ও বাকি লাভ দিয়ে করবোটা কি? নগদ লাভ দরকার, বিকাশ রকেটের মতো কথা বলে না। কি দরকার? নগদ লাভ, নগদ তাড়াতাড়ি দেন হুজুর, বাকি লাভটা বগলে আর করেন না। এরকম লোক আছে না? হুজুর যখন আখেরাতের ফজিলতের কথা বলে তখন মানুষের মধ্যে একটা চেতনা কাজ করে, কি ও মরার পরে পাবো, তো আর দুদিন পরে আমল শুরু করি না, একদিন না একদিন কম হয়, দাঁড়িয়ে এখন রাখি না, কি হয়েছে, কত আর বয়স হলো, 35 বছর হয়েছে, আর 5 বছর যাক পরে রাখবো। বলে কি বলে না বলেন? নামাজ এখন পড়ে কি করবো, বয়স আর কত হয়েছে, পড়েই তো আছে সব কিছু, পরে করবো না। এই মানুষগুলো কি এদের ভিতরে এই চেতনাটা নাই যে আজকে যদি আমি মারা যাই কালকেই তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? তো যখন বুঝ এসেছে তখন থেকে শুরু করতে হবে। নামাজ পড়লে আখেরাতে যেমন লাভ আছে, আপনি জান্নাতে যাবেন, দুনিয়ারও কিছু লাভ আছে। আজকে দুনিয়ার কিছু লাভের কথা শোনেন। 1 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজ আর ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা মায়েদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন নামাজের জন্য তোমরা দাঁড়াবে, নামাজের জন্য প্রস্তুতি নেবে, এর আগে উজু করে নাও। ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাটারে ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, হাতের কোনায় পর্যন্ত ধৌত করে নাও। ওয়ামসাহু বিরুসিকুম, তোমাদের মাথাটাকে মাসায় করে নাও। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ের টাকনো পর্যন্ত ধৌত করে নাও। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, কোন মুসলমান যদি দৈনিক নামাজের আগে 5 বার এরকম ওযু করে, ওই মানুষটার চাইতে পুত পবিত্র পরিচ্ছন্ন মানুষ আর পাওয়া যাবে না। এই জন্য যারা নামাজ পড়ে, কালো হোক অথবা লোকটি দেখতে অসুন্দর হোক, চেহারার মধ্যে একটা নূর কাজ করে, নূর, কথা বলে না। আপনি যতই মেকআপ লাগান আর লিপস্টিক লাগান, ওই সৌন্দর্য কখনো আপনি পাবেন না যেই সৌন্দর্য একজন নামাজির চেহারা থেকে ভেসে ওঠে, ঠিক কিনা বলেন? এই জন্য আপনার এলাকায় খেয়াল করবেন, কিছু বেনামাজি লোক আছে, বুইরা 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 লোক আছে না কিছু না বেনামাজি, দাড়ি দুড়ি রাখে না, বয়স হয়ে গেছে 85 বছর, এখনো দাঁত নাই, তারপরে সিগারেট খাই।
চেহারার দিকে তাকাইলে মনে হয় যে একটা চটকনা দিতে পারতাম বুড়ারে, কথা কয় না। 82 বছর হয়ে গেছে, আর কি জীবনের কিছু বাকি আছে? এখনো নামাজ পড়ে না। আল্লাহ তাআলা নূর উঠায় নিছে, নূর উঠায় নিছে। উল্টা দিকেই যে আমার মুরব্বীদের দিকে তাকান, কেউ কালো। আমার হাজী সাহেবের নাম কি? কি ভাই, কি নাম? আসাদ, আসাদ কাকা না হাসান কাকা? এই যে হাসান কাকা, চেহারাটা একটু কালো, কিন্তু চেহারার দিকে তাকান, খালি তাকাইলে তাকায় থাকতে মন চাই। কি সুন্দর সাদা দাড়ি, চেহারার মধ্যে নূর ভাসতেছে, ঠিক কিনা বলেন? এই লোকটাই যদি দাড়ি মারি ছাইটা টুপি মুপি ছাড়া এই মসজিদের সামনে এখন বয়ে বয়ে ফুকতো, মানুষজন তাকাইতো আর বলতো খাড়াসের ঘরের খাড়াস কোনহানের। কথা বলেন না কেন? সত্যি কিনা? এই যে সাদা দাড়ি যাদের আছে, চেহারার দিকে তাকাইলে মায়া লাগে। এই জন্য আমার আল্লাহ বলতেছে যে দাড়ি সাদা যে মানুষটা আল্লাহর কাছে দোয়া করে, ফরিয়াদ করে, চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা বা শূন্য হাতে ফিরিয়ে দেন না, তার জীবনের গুনাহ খাতা মাফ করেন, দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। তো যেটা নামাজ পড়ে, আবার অনেক যুবকরা দেখা যায় মেকআপ করে সারাক্ষণ মনে করেন ফিটফাট থাকে আর পালসারে গিয়ার মারে। অনেক মেয়েরাও সারাক্ষণ মেকআপ নিয়ে ঘুরে বেড়ায়, তাকাইলে বিরক্তি লাগে এই ছেলেদের দিকে যে করছেটা কি, চেহারার অবস্থাটা মজা লাগে না দেখতে। উল্টা দিকে অনেক যুবক আছে দেখতে অতটা সুন্দর না, পাঁচ ওয়াক্ত নামাজ করে, চেহারার মধ্যে একটা জান্নাতি নূর আল্লাহ তাআলা পয়দা করে দিয়েছেন। আছে না নাই? সন্দেহ আছে কোনো? এক নাম্বার উপকার দুনিয়াবি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে পরিচ্ছন্নতা দান করেন, পরিচ্ছন্ন করে রাখেন এবং চেহারার মধ্যে নূর ভাসায় দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার সামাজিক একটা উপকার আছে। এই যে মসজিদ আজকে যারা এসেছেন, আপনারা বসে আছেন এই খোলা প্রান্তরে, যদিও উপরে ছাদ আছে কিন্তু মাঝখানে কোনো দেয়াল নাই। কে মসজিদে এসেছে, কে মসজিদে আসে নাই, আপনিও দেখছেন, আমিও দেখছি। আজকে আপনি মারা যান, যে মানুষগুলো আপনার মৃত্যুর সংবাদ শুনবে অন্তত চেষ্টা করবে আর আপনার জানাজার নামাজে যাইতে। আর আপনি মসজিদে আসলেন না, কোনোদিন নামাজ পড়লেন না, আপনি মারা যাবেন কালকে, ওই মানুষটা চিন্তা করবে সারা জীবন নামাজ পড়ে নাই, আজকে ওর পেছনে জানাজার নামাজ পড়ে কর্মটা কি? নিজে জীবনে নামাজ পড়ে নাই, জানাজার নামাজ যদি আপনার পেছনে হাজার হাজার কেন লক্ষ কোটি মানুষও নামাজ পড়ে, আপনি জান্নাতে যাবেন না। কারণ আল্লাহর আদালতে দাঁড়ানোর মতো আপনার কোনো পরিস্থিতি থাকবে না, ঠিক কি না? এজন্য নামাজ নিজে পড়েন আপনার জানাজার আগে।
আবার আপনারা অনেক মানুষ চেহারা দেখছেন, একে অপরের দিকে তাকাচ্ছেন, এই যে ভালোবাসার হৃদ্যতা তৈরি হচ্ছে। যখন বের হচ্ছেন অনেকে সালাম দেন, আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন, বলেন কি বলেন না? এই যে সামাজিক যে বন্ডে, এটা তৈরি হয় নামাজ পড়লে। কিন্তু নামাজ যদি আপনি না পড়েন, মসজিদে যদি না আসেন, অনেক মহল্লায় এমন দেখা যায় একটা লোক প্রতিদিন অফিস যাচ্ছে আসছে, ওই যে ওখানে বসে বসে মুরব্বীরা বলে এই লোকটা কে, এরে তো চিনলাম না, কয় আমগো এলাকায় আইছে, কয় বছর হয়েছে? কয় 4 বছর। খালি অফিস যাচ্ছে আর বাড়িতে আসছে, কোনোদিন মসজিদে আসে না ঠিক মতো। এই মানুষটা যখন মারা যাবে, লাশ নিয়ে খালি এলাকায় তার ছেলে মেয়েরাই কান্নাকাটি করবে, মানুষ তো আসলে চিনে না তারে। মানুষের সঙ্গে ভালোবাসা, মহব্বত, হৃদ্যতা, সম্পর্ক তৈরি করার মাধ্যম হচ্ছে এই নামাজ। সামাজিকভাবে যিনি আপনাকে একটা সম্পর্কে বন্ধন করে, সম্পর্কে আকৃষ্ট করে, সম্পর্কে আবদ্ধ করে, ঠিক কিনা বলেন? মানুষজন চিনবে আপনাকে মসজিদে আসলে, ভালোবাসা তৈরি হবে। আপনি বিপদে পড়লে মানুষ আগাবে যে লোকটা তো আমার সাথী, আমার সাথে একসাথে নামাজ পড়েছে, তাই না? আর যদি লোকটা আপনারা নাই চিনে, কোন এলাকার কোন মানুষ আমি চিনি না, তাহলে সামাজিকতা শিক্ষা দেয় নামাজ। একসঙ্গে দেখা হয়, খোঁজ খবর হয়, দুঃখ বেদনা সুখ আহ্লাদ এই সমস্ত বিষয়গুলো শেয়ারিং হয়। অনেক সময় মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে মুসল্লিদের মধ্যে একটা ভালোবাসা তৈরি হয়, ঠিক কিনা? 2 নাম্বার। 3 নাম্বার, নামাজ পড়লে আল্লাহর সাহায্য আসে, যেটি একটু আগে আয়াত তেলাওয়াত করেছি, আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈমান আনার পরে ঈমানদার তোমরা শোনো, নামাজ আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ আর ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করলে সাহায্য করেন কে? নিশ্চয় ধৈর্যশীলদের সঙ্গে আমার আল্লাহ আছেন। সুতরাং আল্লাহ নিজে ঘোষণা করছেন, যদি সাহায্য প্রার্থনা নামাজের মাধ্যমে করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনে কোনো সংকট রাখবো না। সুবহানাল্লাহ। নামাজটা ভালোভাবে করতে হবে, ডাকার মতো ডাকতে হবে। কারে? এরপরে মানুষ যারা জীবনের কোনো স্টাইল নাই, সময় কোনো খেয়াল করে না, কখন অফিস যাবে কখন বের হবে, এই সমস্ত অনেক মানুষ আছে এলোমেলো আওলা বাউলা চলে, খাবারের সময় খায় না, ঘুমানোর সময় ঘুমায় না, অফিস যাওয়ার সময় অফিস যায় না, আধা ঘন্টা পরে প্রতিদিন ঢুকে। আবার এমন অনেক মানুষ রয়েছে টাইম টেবল ঠিক নাই, বাথরুমে যায় কখন ঠিক নাই, গোসল করে কখন ঠিক নাই, মানে অনিয়মিত অনিয়ন্ত্রিত চলাফেরা, টাইম খেয়াল করে না। এই নামাজ যখন আপনি আদায় করা শুরু করবেন, প্রত্যেকটা দিন 24টি ঘন্টা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সময় মেনটেন করার তৌফিক দিবেন।
কারণ কি, নামাজ যারা পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, ও কিন্তু সময়টাকে খুব খেয়াল করে। দেখবেন বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, 1:15 বাজছে, এখন মসজিদে যেতে হবে। তার মানে টাইম যারা ফলো করে না, অনুসরণ করে না, মেনটেন করতে পারে না, এরা যদি নামাজি হয় তাহলে টাইমটাকে সুন্দরভাবে মেনটেন করতে পারে, সময়ানুবর্তিতা এটা খেয়াল করতে পারে। প্রিয় ভাইরা আমার, সময় অনুপাতে জীবনযাপন করতে পারে। আমি তো মনে করি অফিসের যারা বস আছেন ওনাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদেরকে বেশি স্যালারি দিয়েও তাদেরকে নিয়োগ দেওয়া উচিত। কারণ কি, এই সমস্ত মানুষগুলো যারা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে না, নামাজ যারা পড়ে এরা আল্লাহর সঙ্গে গাদ্দারি করে না। যে আল্লাহর সঙ্গে গাদ্দারি করে না সে মানুষের সঙ্গেও গাদ্দারি করে না, ঠিক কিনা? আর যেটা আল্লাহর সঙ্গে গাদ্দারি করছে এটা গার্মেন্টসের কাপড় চুরি করতে পারে, এটা সুই সুতা চুরি করতে পারে, ঠিক কিনা? সেটা মানুষের সঙ্গে বেইমানি করতে পারে। কথা বলেন না কেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সুবহানাল্লাহ। সময় অনুযায়ী নামাজ পড়াটা এটা মুসলমানের উপরে কি ফরজ। মানুষকে টাইম অনুযায়ী জীবনযাপন শিক্ষা দেয় হচ্ছে এই নামাজ। সুবহানাল্লাহ। কারণ এরপর অনেক মানুষের মধ্যে হতাশা, অশান্তি, কোনো জায়গায় শান্তি পায় না, শান্তি খুঁজে পাচ্ছে না। হুজুর শান্তি পাবো কোথায়? আপনার জন্য যার অন্তরে শান্তি নাই, এক নাম্বার মেডিসিন হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। পাঁচবার ওযু করে যখন নামাজ আদায় করবেন, সালাম ফিরাবেন, সুন্নত পড়ে মসজিদ থেকে বের হবেন, কলিজার মধ্যে যেই শীতলতা শান্তি অনুভূত হবে, এই শান্তি পৃথিবীর কোটি টাকা দিয়ে কিনা যাবে না। সত্য না মিথ্যা? বিশ্বাস হয় না? হয় না? এর আগে একদিন বলছি না, এই যে আজকে যে আপনারা নামাজ পড়ে বাইর হবেন, গেটের সামনে দাঁড়ায় দেখবেন প্রত্যেকটা মানুষের মুখে একটা নূর ভাসতেছে, একটা মুচকি হাসি লেগে আছে, মনে হচ্ছে যে লোকটা এখন আলহামদুলিল্লাহ শান্তিতে আছে, দেখলি বোঝা যায়। আবার উল্টা দিকে দেখেন যেগুলো রাত্রিবেলায় মেলাতে যায়, যাত্রাপালা গান দেখে, সিনেমা হল থেকে বাইর হয়, এগুলোর এক একটার দিকে চেহারার দিকে তাকায় থাকবেন, মনে হবে যে চোর বাইর হইছে। কথা বলে না, খালি এদিক ওদিক তাকায়, কেউ দেখে নিছে কিনা। আছে না নাই? গা দিয়ে পাঠার মতো গন্ধ বাইরে হয় অনেক সময়, কারণ বয়ে বয়ে খালি বিড়ি খাইছে। কি খাইছে? আর মসজিদ থেকে যেগুলো বাইর হয়, গায়ে থেকে এক একটা রজনীগন্ধা ফুলের ঘ্রাণ, আর একটা গোলাপ ফুলের ঘ্রাণ, আর একটা উদ আতরের ঘ্রাণ। মসজিদের মধ্যে মুহুর্মুহু আতরে ঘ্রাণে আল্লাহ তাআলা একটা জান্নাতি পরিবেশ তৈরি করে দেন। মসজিদ থেকে বাইর হলে আতরের ঘ্রাণ পাওয়া যায়, আর ওগুলার গা থেকে ছাগলের পেশাবের মতো গন্ধ বাইর হয়। কারণ কেউ কেউ আকিজ বিড়ি খায়, কেউ বা নাসির বিড়ি খায়, কেউ বা গোল্ডিপ খায়, কেউ বা ব্যঞ্জন খায়, এক একটার এক একটা ফ্লেভার। মনে হয় যে আসলে নাম তো সুন্দর, জিনিস ভালো, খাওয়ার পরে কিন্তু সবগুলোর মুখ দিয়েই গন্ধ বাইর হয়, শরীর দিয়ে গন্ধ বাইর হয়। যতই সেন্টার ফ্রুট খান কাজ হয় না কিন্তু, কথা বলে না।
তাহলে নামাজ থেকে বের হলে অন্তরে প্রশান্তি হয়। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্না কুলুবিহিম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা আল্লাহর জিকির নামাজের মাধ্যমে যত বেশি বেশি করবে, আন্তরিক প্রশান্তি ঢেলে দিবেন কে? সুবহানাল্লাহ। বিপদে অবিচল থাকার তৌফিক আল্লাহ তাআলা দেন। যারা নামাজ পড়ে এরা মারাত্মক ধৈর্যশীল হয়ে থাকে, এরা ধৈর্যশীল হয়ে থাকে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ আত্মহত্যা পথ বাইছে নেয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ নিজেকে ধ্বংস করে দিতে পারে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ কখনো নিজেকে হুমকির মধ্যে ঠেলে দেয় না। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? এবার আসেন ব্যায়াম হয়। ব্যায়াম সকালবেলায় অনেকে দেখা যায় ফজরের নামাজ পড়ে না, 2 ঘন্টা হাঁটে ঘাম ঝরানোর জন্য, আছে না নাই? এইভাবে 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 কি যে নাচানাচি কোতাকুতি করে। ভালো, আলহামদুলিল্লাহ, এটা খারাপ কিছু না। আপনি শারীরিক ব্যায়ামের জন্য এগুলো করতে পারেন, কিন্তু নামাজটা পড়ে করেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। রমনা পার্কে আমিও আগে প্রতিদিন যাইতাম সকালবেলা, দেখি অনেক মানুষ নামাজ পড়ে ব্যায়ামগুলো করে, তাদের চেহারা দেখলেই ভালো লাগে, বোঝা যায় পুত পবিত্র মানুষ। আর কিছু আছে ঘুম থেকে উঠে বাথরুমে এক হাতে বদনা আর এক হাতে বিড়ি নিয়ে ঢুকি, বিড়ি টিড়ি খায়া তারপরে এই ব্যায়াম করতে বাইরে হয়, বুঝতে পারছেন? ব্যায়াম করতে বাইরে সকালবেলাতেই মনে করেন একজন পড়লো নামাজ আর আরেকজন টানলো বিড়ি, তারপরে গেল বাইরে হইতে ব্যায়াম করতে, কাজ হবে? নামাজটা ঠিক মতো পড়লে আল্লাহু আকবার বলবেন, রুকু দিবেন, সেজদা দিবেন, শারীরিক ব্যায়ামও হবে, নামাজটা হবে। আলহামদুলিল্লাহ কর, অবসাদ বিষণ্ণতা দূর হয়ে যাবে। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.